আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আজকে আমি রান্না করবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি করবার। প্রথমে হচ্ছে লাল শাকটা সুন্দর করে বেছে নিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর লাল শাকটা হচ্ছে আস্ত রেখেছি, কাটেনি, কারণ হচ্ছে লাল শাকটা একদম ছোট সাইজের, এটা এমনিতেই হচ্ছে গলে যাবে। তারপরে হচ্ছে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য হচ্ছে পরিমাণ মতো পানি আর হচ্ছে স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি। আর এগুলো দিয়ে এই যে লাল শাকটা হচ্ছে আমি পাতিলের মধ্যে দিয়ে ঢেকে চুলার উপরে বসিয়ে দেবো। আর এই যে বন্ধুরা চুলার উপরে বসিয়ে দিয়ে আমি হচ্ছে ঢেকে দিলাম। আর ঢেকে দেওয়ার পরে এই যে বেশ কিছুক্ষণ পরে লাল শাকটা ঢাকনা উল্টিয়ে এই যে হচ্ছে দেখলাম হচ্ছে একদম সিদ্ধ হয়ে গেছে। আর এখন হচ্ছে রেখে দিলাম, অন্য চুলায় আর একটা পাতিল বসিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ভাজার জন্য পরিমাণ মতো সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা হচ্ছে শুকনা মরিচ। আর শুকনা মরিচটা একটু ভেজে নিয়ে এই যে বন্ধুরা দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর পেঁয়াজ কুচি, রসুন কুচি। তারপরে হচ্ছে শুকনো জলটা সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে হচ্ছে দিয়ে দিলাম কিছুটা হচ্ছে গোটা জিরা আর হচ্ছে কালো জিরা। তারপরে হচ্ছে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। তারপরে বন্ধুরা দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছগুলো। আর এখানে খুব বেশি চিংড়ি মাছ দেয়নি, কারণ শাকগুলো একদম সিদ্ধ করার পর একদম অল্প হয়ে গেছে, তাই যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েছে। দিয়ে এই যে চিংড়ি মাছটা হচ্ছে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ওই যে সিদ্ধ করে রাখা হচ্ছে লাল শাকটা, আর সেটাকে আরো সুন্দর করে ভাজা ভাজা করে এই যে হয়ে গেল আমার হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।